হাই গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো টেস্ট আপ নিয়ে আজকে একটু আলোচনা করব। টেস্ট আপ কি সবাই আমরা জানি। তো টেস্ট আপ যদি নতুন কেউ খুলতে চান, টেস্ট আপ কীভাবে খুলতে হয় সেটা আমার একটা ভিডিও দেওয়া আছে, তো ওই ভিডিওটা আপনারা দেখবেন। তো টেস্ট আপে আমরা অনেক সবাই দেখতেছি যে অ্যাপসগুলো নামালে পরে ফেইল্ড এবং কর্স দেখাইতেছে। তো এটার হাত থেকে বাঁচার একটা মাত্র উপায়, তো ওরা আসলে চেক করে যে আপনি কোন এরিয়ায় থেকে আপনি অ্যাপসটা ওপেন করছেন এবং টেস্টআপে কোন এরিয়া থেকে ঢোকেন এবং কোন এরিয়া থেকে বাড়ান, এটা অবশ্য ওরা দেখে। তো আমরা বারবার ভিপিএন কানেক্ট করে অন্য অন্য সার্ভার কানেক্ট করার জন্য এই সমস্যাটি হতেছে। তো আপনারা অবশ্যই যে কোনো একটা সার্ভার ক্লিক করবেন, অর্থাৎ আনলিমিটেড স্টেজটাই ক্লিক করে রাখবেন। তো আপনি যখনই টেস্টআপে ঢোকেন তখনই ওই আনলিমিটেড স্টেজটা দিয়েই ঢুকবেন। যখনই যে যে কাজই করেন টেস্টআপে অথবা প্লে স্টোরে যে কাজই করেন, আপনারা ভিপিএন কানেক্ট করে একটা মাত্র সার্ভার, অর্থাৎ ওরা এটা চেক করার যাতে সুযোগ না পায়, একটা মাত্র সার্ভার আপনি আনলিমিটেড স্টেজ কানেক্ট করে তারপরে ঢুকবেন। তো টেস্টআপে ঢোকার কাজে একই কাজ করবেন এবং প্লে স্টোরে ঢোকার কাজে এবং ওপেন করার সময় একই কাজটাই করবেন। তো তাহলে ওরা এর পরবর্তী যখন আপনি টেস্টআপে ঢুকবেন তখনই ওই ভিপিএন কানেক্ট করে ওই আনলিমিটেড স্টেজটাই দিয়ে ঢুকবেন, অন্য কোনো সার্ভার ব্যবহার করবেন না। তাহলে আর অন্য কোনো সার্ভার ব্যবহার করে বারবার ঢুকলে ওরা আপনার আইটাকে সাসপেন্ড করে দিতে পারে। তো চলুন আমি গিয়ে দেখাই। আমার একটু উপরে দেখতেছেন আমার সুপার ভিপিএনের মাধ্যমে আনলিমিটেড স্টেজ কানেক্ট করা আছে। তো আমি ডেস্কটপে যাব, আপনাদেরকে একটু দেখাই, চলুন। তো দেখতে পাচ্ছেন আমার টেস্টআপে যে, তো এই সাইডে দেখেন আমার কমপ্লিট হয়েছিল, হয়নি, অনেকগুলো ক্রস আছে, ছয় সাতটার মতন ক্রস এসে রয়েছে। তো আমি এটা বুঝতে পারছি যে ওরা কীভাবে দিচ্ছে। তো আপনারা, আমি আসলে এগুলো কমপ্লিট হয়েছে, ওরা হয়তো পয়েন্টগুলো দিবে, তো দিলে ভালো, না দিলে তো কিছু করার নাই। তো আপনারা এখন যেভাবে কানেক্ট করবেন, তো এই যে দেখতেছেন ভিপিএন কানেক্ট করা, তো আপনি যখনই টেস্টআপে ঢুকবেন তখনই এক একটা মতো সার্ভার দিয়ে কিন্তু ঢুকবেন, বারবার অন্য অন্য সার্ভার দিয়ে ঢোকার ঢুকলে কিন্তু হবে না। তো আপনারা যখন এই যে অ্যাপসগুলো পাবেন, তো আনলিমিটেড স্টেট থেকে এই অ্যাপসগুলো, অনেকগুলো অ্যাপস থাকে, সমস্যা না। আপনারা আনলিমিটেড স্টেটেই দেখেন এই যে অনেক পয়েন্টের বড় বড় পয়েন্টের অ্যাপসগুলো আছে। তো আপনারা এটা ইউজ করে আপনারা নামাইতে পারেন। নামানোর পর আপনারা ওপেন করবেন একই জায়গা থেকে, বাইরের অন্য কোনো জায়গা থেকে ওপেন করবেন। ওপেন করার পরে এর পরবর্তীতে আবার যখনই টেস্টআপে দেখুন তখনই আপনি আনলিমিটেড স্টেট দিয়ে ঢুকবেন। তো তাহলে ওরা আর কি দিয়ে দিবে আপনাকে পয়েন্টটা দিয়ে, ওরা বুঝতে পারবে না যে ওরা ওরা মনে করবে যে আপনি আনলিমিটেড স্টেট থেকেই ঢোকেন, আপনার কান্ট্রিটাই ওইটা। তো আসলে এভাবেই ওদের কাছ থেকে নেওয়া যাবে, তাছাড়া অন্য কোনো পথ নেই। তো যদি আপনারা এভাবে কাজ করেন তাহলে এখানে থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আমার ইনভাইটেশন কোডটা আপনাদেরকে একবার দেখায় দিই, যদি ভালো লাগে আমার ইনভাইটেশন কোডটা ইউজ করবেন। তো দেখতেছেন B nine T F W, তো এটা আমার ইনভাইটেশন কোড। তো এটা ইউজ করলে পরে আপনি অর্থাৎ আমার রিফারেলে যুক্ত হবে। তো যুক্ত হলে পরে আমি যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকে এ পর্যন্তই। আপনার ভালো করে টেস্ট হবে, আমি আবারও বলে দিতেছি যে টেস্ট আপে ঢোকার আগে ভিপিএন কানেক্ট করুন, একটা মাত্র সার্ভার, অন্য কোনো সার্ভার কানেক্ট করবেন না। তো করলে ওরা আপনার আইডিটাকে সাসপেন্ড করে দিতে পারে। তো এভাবে আপনারা টেস্ট আপ থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। তো আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।